এক্সাম ভালো হয় নাই, তারপর সিক্স আসছে, যদি ভালো হইতো আপনার সিক্স পয়েন্ট ফাইভে চলে যেত। ইভেন আপনার যখন জয়েন করছিলেন আপনার বেসিক ছিল না, আপনার জয়েন করার পূর্বের অবস্থা অবস্থা কিরকম ছিল?
জি। ওকে। আমার জয়েন করার পূর্বে অবস্থা ছিল, আমি ভাইয়া ছোট, মানে একদম ছোট থেকেই আমার ইংরেজি সবচেয়ে ভয় ছিল সব।
প্রথম যেটা আমি জানতে চাবো আপনার কাছ থেকে ভাই, আমার এখানে জয়েন করার পর কোন জিনিসটা আপনার সব থেকে ভালো লাগছে? লাইক আমাদের চারটা মডিউলের মানে কোন মডিউলগুলো আপনার ভালো লাগছে, বা আমার এখানে আপনার কোন কোন জিনিসগুলো ভালো লাগছে? আপনি শুনেন আরেকটা কথা, আপনি কোনো মানে এক্সট্রা বলার দরকার নেই, আপনার যেগুলো ভালো লাগছে অনেস্টলি সেগুলোই বলতে পারেন ভাই, ফোর্স করার কিছু নাই।
হুম। ওকে। না, অনেস্টলি বলতে গেলে আমার সবচেয়ে বেশি প্রবলেম ছিল রাইটিং আর স্পিকিং এ। তো সেক্ষেত্রে আমি মূলত, হ্যাঁ, ওটা ওটা আমি আপনাকে আপনি- আপনাকে বলছিলাম ফার্স্টের দিকে।
যে বলছিলেন বলছিলেন ইয়া
তো আমি আপনার মানে ওইটার জন্য একটু বেশি জোর দিয়ে আর কি আহ, আপনার কাছে ভর্তি হয়েছি। তো ওই ক্ষেত্রে আপ- আমার সবচেয়ে বেশি কাজে আসছে হচ্ছে আপনার রাইটিং এর যে স্ট্রাকচারটা আপনি দিচ্ছেন। আমি টেমপ্লেট বলবো না ভাই এটাকে, আমি বলবো জাস্ট স্ট্রাকচার। ঠিক আছে।
ইয়েস, আমি এখন বলি না, এখন আমি ছেড়ে দিছি।
কারণ হ্যাঁ, হ্যাঁ, জি, আমি এটাকে টেমপ্লেট বলবো না। কারণ টেমপ্লেট হচ্ছে এরকম এরকম একটা জিনিস যেটা আপনি
আর স্পিকিং এর ক্ষেত্রে আমি ট্রাই করি ভাই ন্যাচারাল করে দেওয়ার, মানে আপনি এখন আমার মনে হয় আপনি এখন বিদেশ গেলে সার্ভাইভ করতে পারবেন।
বা স্পিকিং এর ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি কাজে দিচ্ছে আপনার হোমওয়ার্ক। আপনি হোমওয়ার্কের পরে যে আমাদেরকে ফেস টু ফেস আপনি জাস্ট মক টেস্টের মতো নিতেন, ওইটাও খুব কাজে দিচ্ছে।
ইয়া ইয়া এটা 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 ওয়ান টু ওয়ান সেশনের মতো আমি আমি দশজন এই জন্য রাখি।
আর আর আপনার হোমওয়ার্ক হোমওয়ার্ক না দিলে কিন্তু ওই যে আপনার যে রুলসটা, যে ফি দিতে হয়, ফি না দিলে আবার পরবর্তী ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন না, ওইগুলো খুব কাজে দেয় ভাই। আপনি যদি এই এরকম মানে স্ট্রিক্ট না হন তাহলে মানে স্টুডেন্ট, অনেক স্টুডেন্টই আর কি হোমওয়ার্ক করে না।
জি জি, আমি আমি এটা মানে ফোর্সফুলি আপনাদেরকে বলে দিই ভাই, আপনি হোমওয়ার্ক করবেন না জরিমানা দিবেন, জরিমানা দিবেন না আপনাকে ক্লাসে জয়েন দিব না। এই জন্য অনেকে ভয় পেয়ে ক্লাস করে, অনেকে কোর্স এই জন্যই শেষ করে। অ্যান্ড আমি আরেকটা করি ভাই, আপনি এক্সাম দিয়ে দিতে হবে, আমার ক্লাস করতেছেন আপনি এক্সাম দিতে হবে, এরকম মাইন্ডসেট থাকে আমার, বুঝছেন?
জি ভাই।
ডে বাই ডে সবাই ভালো করতেছে যারা এগুলো নিতেছে। আর স্পিকিং এর ক্ষেত্রে আমি যেটা করি, আমার মনে আমার বিশ্বাস আছে আপনি কিন্তু এখন ন্যাচারাল বলতে পারবেন। কোনো বিদেশ যদি যান, আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করছেন, আমার মনে হয় অস্ট্রেলিয়া গেলে আপনি সার্ভাইভ করতে পারবেন। আমার বেঁচে যারা ক্লাস করবে স্পিকিং এর স্পিকিং তাদের ভালো হবে এবং যে কোনো কান্ট্রিতে যাক ওরা সার্ভাইভ করতে পারবে, এটা আমার বিশ্বাস। আপনার কি মনে হয় আপনি পারবেন না সার্ভাইভ করতে?
জি ভাই, অবশ্যই অবশ্যই।
আপনি দেখেন।
যে আমার, আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট। তো ওই ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্ট গুলার পিছনে সময় দেয়- সময় দিতে গিয়ে আপনার দেখা গেছে ইংরেজিতে বা বাংলাতে ওই সময় আর কি সময় দেওয়া পসিবল ছিল না।
জি জি,
তো ওই ক্ষেত্রে আমার এইচএসসি তে কিন্তু আমার পয়েন্ট ছিল ফোর পয়েন্ট সিক্স ফোর, কিন্তু আমার ইংরেজিতে ছিল বি গ্রেড।
ওহো বুঝছি বুঝছি,
আমার ইংরেজিতে ছিল বি গ্রেড। এই বি গ্রেডের কারণে আমার পয়েন্ট অনেক কমে গেছে।
ওহো বুঝছি, আমার এটা মনে হয়েছে।
তো আমার, হ্যাঁ, ইস- আমার ইংরে- ইংরেজিতে এত এত বাজে অবস্থা ছিল।
জি জি বলেন বলেন। ইয়া জি জি, আমার মনে আছে আপনার আপনার জয়েন করার পূর্বে আপনার বেসিক ছিলই না, সেই জন্য আমি এখন কিন্তু আমার ইউটিউবে বা আমার ফেসবুক পেজ বা টিকটকে ভিডিও আপলোড দিলে এরকম বলে দিই, যাদের বেসিক নাই তারাও আমার কাছে জয়েন করেন।
আলহামদুলিল্লাহ এখন অনেকটা ইমপ্রুভ করছি।
যেমন আপনি, আপনার বেসিক ছিলই না, তবুও আপনি সিক্স পাইছেন, একটু মানে এক্সাম খারাপ হয়েছে সিক্স পাইছেন, যদি ভালো হইতো সিক্স পয়েন্ট ফাইভে যেত। তো আমি মনে করি ভাই আমার কাছে আপনারা সবাই আসতে পারেন, বেসিক থাকলে তো আর welcome, basic না থাকলেও welcome, basic নাই আমার এখানে আমি যেভাবে পড়াবো আপনার বেসিক ছাড়াও আপনি ভালো করতে পারবেন। আপনি যদি আমার স্টুডেন্টদেরকে বলেন যাদের জয়েন করার কথা, আপনি কি বলবেন এই বিষয়ে, তারা কি জয়েন করা উচিত কি না?
অবশ্যই ভাই, অবশ্যই যারা স্টুডেন্ট আছে, যাদের বেসিক দুর্বল, আহ, যারা অনেক জায়গায় হয়তোবা আহ, চাচ্ছে যে কোথায় অ্যাডমিট হবে, অনেক আহ, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, তাদেরকে আমি বলবো যে আপনারা জয়েন হয়ে নেন। এখানে আপনার সবচেয়ে বেশি যেই সাপোর্টটা পাবেন, ভাইয়ের সাথে আপনি ফেস টু ফেস খুব ভালোভাবে কথা বলতে পারবেন, আপনার সবগুলো প্রবলেমের কথা আপনি বলতে পারেন, কারণ আপনার ওইখানে।
সাইম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন যাচ্ছে? রেজাল্ট পেয়ে আপনার অনুভূতি কি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো। ওকে, সবার প্রথমে এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি এন্ড আমি এটা ইউটিউবে আপলোড দিব। তো প্রথমে আপনি একটা কাজ করবেন, আপনার পরিচয়টা আমাদের সবার কাছে দিবেন। তারপর হচ্ছে পরিচয় দেওয়ার পরে আমরা পরবর্তী যদি কোন কোয়েশ্চেন থাকে সেগুলো জানা যাবে। ওকে, সো আপনি প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দেন।
ওকে ভাই। জি, আমার নাম হচ্ছে সাইম ইসলাম শুভ। আমি থাকি ঢাকার মুন্সিগঞ্জে। হ্যাঁ, জি এটাই।
ওকে, আপনার স্কোরটা কি? আমরা এখন এখানে যারা আমার অডিয়েন্স দেখতেছে, ইউটিউবে আপলোড দেওয়ার পর অনেকে দেখবে, সবাই কিন্তু IELTS ক্যান্ডিডেট। সো আপনার IELTS স্কোরটা কত? আপনি তো স্কোর পেয়ে গেছেন।
জি আলহামদুলিল্লাহ, আমি আমার ডিজায়ার্ড স্কোর সিক্স অ্যাচিভ করতে পারছি।
আলহামদুলিল্লাহ। আপনি কি এই স্কোরে খুশি আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা, ওকে। আচ্ছা, একটা কথা শুনেন, এখন হচ্ছে আমার পেজের কিন্তু ফি একটু বেশি, অনলাইনে ফি নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নিরানব্বই টাকায় পাওয়া যায়। সেই জায়গায় আমার অনলাইন কোর্সই হচ্ছে আট হাজার আর অফলাইন হচ্ছে দশ হাজার। আচ্ছা, আপনি কেন আমার এখানে জয়েন করলেন এত টাকার কোর্স বলেন?
ওকে ভাই, আমি তাহলে স্টোরিটা বলি। তো ফার্স্টে আমি আপনার ভিডিও ফার্স্টে ইউটিউবে দেখছিলাম।
জি জি
তো ইউটিউবে আপনি ওইখানে বলছিলেন যে আপনার বেচে মাত্র দশ জন নেন।
জি জি
তো আমি যে আমার একটা ফ্রেন্ড আছে, বেস্ট ফ্রেন্ড, আমি ওকে জিনিসটা শেয়ার করলাম। তো আমি সবসময় ডিসিশন নিলে ওর সাথে একটু উম, মিলেমিশে ডিসিশনটা নিই। তো ওর সাথে শেয়ার করলাম যে দেখ এরকম আহ, এখানে বলছে যে দশজন নিবে, তো ফিরে একটু বেশি। তো ও আমাকে বললো যে দেখ, যেহেতু দশজন নিবে তার মানে তোকে মানে উনি একটা সাপোর্ট দিতে পারবে, বেস্ট সাপোর্টটা তুই ওর- মানে ওইখান থেকে পাবি। তো এই হিসাব করে আমি আর কি জয়েন হয়েছি।
জি জি
তারপর আপনাকে নক দিলাম, দেন জয়েন হলাম।
ওকে ওকে, জয়েন করার সময় মনে হয় নাই যে বেশি টাকা দিয়ে জয়েন করতে করে ফেলতেছি, এটা কি মনে হয়েছিল?
<chuckles> হ্যাঁ, প্রথমে হয়তোবা মনে হয়েছে, অবশ্যই এটা মনে হওয়া স্বাভাবিক যে এত অনলাইনে ভর্তি হচ্ছে একটা কোর্সের জন্য এত টাকা ফি, কিন্তু আহ, আমার ক্লাস করার পরে যখন আমি আমার ডিজায়ার্ড স্কোর অ্যাচিভ করতে পারছি, তখন ওই ওই ক্ষেত্রে ফিটা আর তেমন বেশি মনে হয়নি।
ইয়া অনেক, জি জি। ইয়া আমার আমার বেশিরভাগ স্টুডেন্ট <coughs> জয়েন করার পূর্বে প্রত্যেকে বলে, ভাই আমি এই কোর্সই তিন হাজার টাকায় পাইতেছি, নশো নিরানব্বই টাকায় পাইতেছি, সেই জায়গায় আপ
হ্যাঁ ভাইয়া, তারা পাবে, কিন্তু সেক্ষেত্রে এই সাপোর্টটা পাবে না আমি শিওর, কারণ আপনি এখানে মাত্র দশ জন স্টুডেন্ট নিয়ে পড়াচ্ছেন। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ওইখানে পঞ্চাশ জন, একশো জন, মাঝে মাঝে তারও বেশি দুইশো তিনশো হয়ে যায়।
জি জি
তো সেক্ষেত্রে
জি জি আমি <coughs> জি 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 বলেন বলেন।
উম, সেক্ষেত্রে তারা এখানে যে সাপোর্টটা পাবে ওখানে অবশ্যই তা পাবে না।
হ্যাঁ, আমি সবসময় ট্রাই করি আমার কোয়ালিটি মেনটেন রাখার জন্য। আমার প্রথম দিকে দুইজন স্টুডেন্ট তিনজন স্টুডেন্ট হইতো, বাট এখন আলহামদুলিল্লাহ আমার ব্যাচ অ্যানাউন্স দেওয়ার পর দুই থেকে তিনটা চারটা ব্যাচও নিতে হয় আমার, বাট আমি দশ জনের উপরে রাখি না, because আমার কোয়ালিটি আমি সবসময় মেনটেন রাখার চেষ্টা করি। আমি বলে দিছিলাম যে দশজন করে নিব। এখন একটা বিষয় হচ্ছে অনেকে মানে জয়েন করার পূর্বে আট হাজার টাকা বলে ভাই আমাকে একটা ফ্রি ক্লাস দেন, আমি কিন্তু ফ্রি ক্লাস দেই না। কারণ হচ্ছে ভাই আমি আমার কোয়ালিটিতে বিশ্বাস করি। আর এখন একটা ভিডিও রেকর্ড করছে সেটা ইউটিউবে আপলোড দিব, মানে ফ্রি ক্লাস না, আমার ব্যাচের একটা প্রথম ক্লাস যেটা করাইছিলাম ব্যাচের, সেটা রেকর্ড করছি, তাই আমি প্ল্যান করতেছি সেটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করে দিব। আর এই জন্য আমি আর আপলোড দিই না, আমি মানে ফ্রি ক্লাস দেই না, কারণ আমি মনে করি ভাই আপনারা আমার কাছে জয়েন করেন, আমার স্টুডেন্টদের ফিডব্যাক নেন, তারপর আপনারা চাইলে জয়েন করতে পারেন। আচ্ছা, প্রথম যেটা আমি জানতে চাবো আপনার কাছ থেকে ভাই, আমার এখানে জয়েন করার পর কোন জিনিসটা আপনার সব থেকে ভালো লাগছে? লাইক আমাদের চারটা মডিউলের মানে কোন মডিউলগুলো আপনার ভালো লাগছে, বা আমার এখানে আপনার কোন কোন জিনিসগুলো ভালো লাগছে? আপনি শুনেন আরেকটা কথা, আপনি কোনো মানে এক্সট্রা বলার দরকার না, আপনার যেগুলো ভালো লাগছে অনেস্টলি সেগুলোই বলতে পারেন ভাই, ফোর্স করার কিছু নাই।
হুম। ওকে। না, অনেস্টলি বলতে গেলে আমার সবচেয়ে বেশি প্রবলেম ছিল রাইটিং আর স্পিকিং এ। তো সেই ক্ষেত্রে আমি মূলত হ্যাঁ, ওটা ওটা আমি আপনাকে আপনি- আপনাকে বলছিলাম ফার্স্টের দিকে।
যে বলছিলেন বলছিলেন ইয়া
তো আমি আপনার মানে ওইটার জন্য একটু বেশি জোর দিয়ে আর কি আহ, আপনার কাছে ভর্তি হয়েছি। তো ওই ক্ষেত্রে আপ- আমার সবচেয়ে বেশি কাজে আসছে হচ্ছে আপনার রাইটিং এর যে স্ট্রাকচারটা আপনি দিছেন। আমি টেমপ্লেট বলবো না ভাই এটাকে, আমি বলবো জাস্ট স্ট্রাকচার। ঠিক আছে।
ইয়েস, আমি এখন বলি না, এখন আমি ছেড়ে দিছি।
কারণ হ্যাঁ, হ্যাঁ, জি, আমি এটাকে টেমপ্লেট বলবো না। কারণ টেমপ্লেট হচ্ছে এরকম এরকম একটা জিনিস যেটা আপনি হুবহু কপি করেন, কিন্তু আপনি যে স্ট্রাকচারটা দেখেন, আহ, আমাদের সেখানে যে স্ট্রাকচারটা, তো ওই ক্ষেত্রে কিন্তু আমাদের হুবহু কপি করতে হয় না। আমরা যা স্ট্রাকচারটা শিখে আপনি যেই আ- আপনি কিন্তু আমাদের আবার সেন্টেন্স মেকিং এর ক্লাস নিয়েছিলেন, ওটাও ওইটা ওটাও খুব হেল্প করছে আমাদের।
ইয়া, আমি একটা সেন্টেন্সে ইয়েস ইয়েস
তো ওই ক্ষেত্রে মানে আপনার যে স্ট্রাকচারটা ওটা ফলো করে মানে অনেক স্টুডেন্ট ক্যান্ডিডেটদের সবচেয়ে বেশি প্রবলেম হয় হচ্ছে কিভাবে লিখবো, কি লিখবো, ওইটাই বোঝে না। আমিও ফার্স্টে ওই প্রবলেমটাই ফেস করছি, কিন্তু যখন আপনি স্ট্রাকচার ধরাই দিছেন, দেন আল্লাহ আমি লিখতে পারছি।
জি জি আমার
কয়েকটা স্যাম্পল আপনি স্যাম্পল অ্যান্সার একটা বই সাজেস্ট করছিলেন, দেন স্যাম্পল অ্যান্সার স্যাম্পল আনসার পড়তে বলছিলেন, পড়ে পড়ে লিখতে বলছিলেন। তো ওগুলো ফলো করছি আপনার স্ট্রাকচার অনুযায়ী, দেন হয়ে গেছে। আমার রাইটিং আলহামদুলিল্লাহ কিন্তু সিক্স আসছে।
জি জি
আমার রাইটিং আর স্পিকিং এ সবচেয়ে বেশি প্রবলেম ছিল, আমার রাইটিং ও সিক্স আসছে, স্পিকিং এ ফাইভ পয়েন্ট ফাইভ আসছে।
জি জি আমি আপনার প্রথম ক্লাসে বলছিলেন যে ভাই আমার এই দুইটা জায়গায় প্রবলেম, আমি কথা বলতে পারি না, আপনার স্পিকিং এত বাজে ছিল। যদি আপনার প্রথম দিনের সঙ্গে কম্পেয়ার করি লাস্ট দিন আপনি
হ্যাঁ, জি। আম- আ- আম- আমার একটা কথা মনে পড়ছে এখনো।
জি জি
আপনি যখন ফার্স্ট কিউ কার্ডের হোমওয়ার্ক দিছিলেন, তখন কিন্তু আমার একটা কিউ কার্ডের হোমওয়ার্ক কমপ্লিট করতে তিন ঘন্টা লাগছিল।
সে জায়গায় লাস্ট যখন আপনি কোর্স শেষ করছিলেন আমি বলছি আপনি সিক্স সিক্স প্লাস পাবেন, কারণ আপনার যে লেভেলে গিয়েছিলেন আপনি রেগুলার হোমওয়ার্ক দিতেন।
হ্যাঁ,
আর আমি সবাইকে বলবো যদি রেগুলার দেন, আমার যদি স্ট্র্যাটেজিগুলো ফলো করেন আর রেগুলার হোমওয়ার্ক দেন, স্পিকিং আপনার কিন্তু লেভেল এত বাজে ছিল যে আপনি কোথায় বলতে পারতেন না, বাট সেই জায়গায় সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ বাজে স্কোর না, আপনার ড্রিম স্কোর বলতে পারেন, সেটা অ্যাচিভ হয়ে গেছে।
জি,
আর আমি রাইটিং এ যেটা করি ভাই, আমি রাইটিং এর স্ট্রাকচার দিই, এটাকে আমিও কোনো টেমপ্লেট বলি না, স্ট্রাকচার দিই এবং এটা ইউজ করা শেখাই।
জি ভাইয়া।
অনেক জায়গায় আপনি টেমপ্লেট পাবেন, টেমপ্লেট কিনতেও পাওয়া যায়, বাট এগুলো বুঝাই দেয় না। আর আমার একটা জিনিস আছে, আমি টেমপ্লেট দেওয়ার আগে একটা ফ্রি ক্লাস দিই, মানে এই যে সেন্টেন্স মেকিং এর উপর দিই, মানে গ্রামারই বলতে পারেন, গ্রামারের উপর একটা ক্লাস দিই, যাতে আপনার সবাই এটা দেখে মোটামুটি এটাই মানে ভাই আপনি যদি টেন্সই না জানেন, সেন্টেন্সই না জানেন, তাহলে তো আপনি পারবেন না, মুখস্থ করে কোনো লাভ নাই।
জি জি, ওটাই।
আর স্পিকিং এর ক্ষেত্রে আমি ট্রাই করি ভাই ন্যাচারাল করে দেওয়ার, মানে আপনি এখন আমার মনে হয় আপনি এখন বিদেশ গেলে সার্ভাইভ করতে পারবেন।
বা স্পিকিং এর ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি কাজে দিছে আপনার হোমওয়ার্ক। আপনি হোমওয়ার্কের পরে যে আমাদেরকে ফেস টু ফেস আপনি জাস্ট মক টেস্টের মতো নিতেন, ওইটাও খুব কাজে দিছে।
ইয়া ইয়া এটা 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 ওয়ান টু ওয়ান সেশনের মতো আমি আমি দশজন এই জন্য রাখি।
আর আর আপনার হোমওয়ার্ক হোমওয়ার্ক না দিলে কিন্তু ওই যে আপনার যে রুলসটা, যে ফি দিতে হয়, ফি না দিলে আবার পরবর্তী ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন না, ওইগুলো খুব কাজে দেয় ভাই। আপনি যদি এই এরকম মানে স্ট্রিক্ট না হন তাহলে মানে স্টুডেন্ট অনেক স্টুডেন্টই আর কি হোমওয়ার্ক করে না।
জি জি আমি আমি এটা মানে ফোর্সফুলি আপনাদেরকে বলে দিই ভাই, আপনি হোমওয়ার্ক করবেন না জরিমানা দিবেন, জরিমানা দিবেন না আপনাকে ক্লাসে জয়েন দিব না।
হুম,
এই জন্য অনেকে ভয় পেয়ে ক্লাস করে, অনেকে কোর্স এই জন্যই শেষ করে। অ্যান্ড আমি আরেকটা করি ভাই, আপনি এক্সাম দিয়ে দিতে হবে, আমার ক্লাস করতেছেন আপনি এক্সাম দিতে হবে, এরকম মাইন্ডসেট থাকে আমার, বুঝছেন?
জি ভাই।
ডে বাই ডে সবাই ভালো করতেছে যারা এগুলো নিতেছে। আর স্পিকিং এর ক্ষেত্রে আমি যেটা করি, আমার মনে আমার বিশ্বাস আছে আপনি কিন্তু এখন ন্যাচারাল বলতে পারবেন। কোনো বিদেশ যদি যান, আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করছেন, আমার মনে হয় অস্ট্রেলিয়া গেলে আপনি সার্ভাইভ করতে পারবেন। আমার বেছে যারা ক্লাস করবে স্পিকিং এর স্পিকিং তাদের ভালো হবে এবং যে কোনো কান্ট্রিতে যাক ওরা সার্ভাইভ করতে পারবে, এটা আমার বিশ্বাস। আপনার কি মনে হয় আপনি পারবেন না সার্ভাইভ করতে?
জি ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইয়া আমার এটা আমার
যে আমার স্পিকিং ভালো ছিল, কিন্তু হয়তোবা আমি অনেকের শু- শুনছিলাম যে হ্যাঁ, ইন্ডিয়ান অথবা বাঙালি এক্সামিনার পড়লে স্কোর একটু কম আসে। তো ওই ক্ষেত্রে আমি মনে করছি যে এই জন্যই হয়তোবা আমার স্কোর একটু কম আসছে।
না এটা ইয়া না আমি জানি তো, আমি আপনার স্পিকিং তো নিছি, আমি ওয়ান টু ওয়ান সেশনও নিছি আপনার, আমার মনে আছে আপনার লেভেল আমি easily six point five six পাওয়ার কথা, আপনার ভালো হলে সিক্স পয়েন্ট ফাইভ, বাট কি জন্য হয় নাই সেটা মানে এক্সামিনারের উপর।
তবে আমার পরীক্ষা এক্সাম ভালো ছিল। জি, আমার লিসেনিং, আমি আপনাকে শেয়ার করছিলাম যে আমার এক্সাম এক্সাম যেদিন হয়েছিল ওই দিন কি প্রবলেম হয়েছিল, খুব ভয় পেয়ে গেছিলাম, নার্ভাস হয়ে গেছিলাম।
জি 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 বলছিলেন।
যে বলছিলাম দেন আমার লিসেনিং বাড়িতে আমি যখন করতাম আমার প্রায় six point five six average থাকতো, মাঝে মাঝে সেভেন হইতো। কিন্তু আমার এক্সামিন এক্সামে এত খারাপ হয়েছে যে আমি five to seven spelling and singular প্লুরালের কারণে আমার ভুল গেছে ফাইভ টু সেভেন, মিনিমাম হলো পাঁচটা, ম্যাক্সিমাম সাতটা পর্যন্ত ভুল গেছে আমার পার্ট ওয়ান আর পার্ট ফোরেই।
ওরে বাবারে, আহ এটা কষ্টের উম, উম, এটা কষ্টের বিষয়।
নয়তো আমার এখানে, হ্যাঁ, এখানে আমার সিক্স কি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ থাকতো।
উফ।
কিন্তু ওই যে নার্ভাসনেস, কারণ ফার্স্টে ওরা লিসনিং টেস্টটা নিয়ে নেয়, তো ওই ক্ষেত্রে নার্ভাসনেসটা আমার লিসনিং এর ক্ষেত্রে এফেক্ট ফেলে দেবে সবচেয়ে বেশি।
যে আপনি ক্লাস আপনি এক্সাম দেওয়ার পরে আমাকে এটা বলছিলেন যে আপনার এক্সাম মন মতো হয় নাই, তারপরে যে স্কোর পাইছেন এটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ। জি ভাই, তারপরও আলহামদুলিল্লাহ সিক্স পাইছি। হ্যাঁ, ইভেন ইভেন ভাই আমি রাইটিং টেস্ট টু তে টোয়েন্টি ফাইভ ওয়ার্ড কমপ্লিট করতে পারিনি, তারপরও সিক্স।
দেখেন আপনার এক্সাম খারাপ হয়েছে তারপরে আপনি সিক্স পাইছেন। দেখেন আহ, এই জায়গায় আমি এই জন্য আমি অনেক কনফিডেন্ট ভাই আমার মানে রাইটিং এন্ড স্পিকিং এর এবং রিডিং লিসনিং সব মডিউল নিয়ে। আহ, আপনি দেখেন এক্সাম ভালো হয় নাই তারপর সিক্স আসছে, যদি ভালো হইতো আপনার সিক্স পয়েন্ট ফাইভে চলে যেত। ইভেন আপনার যখন জয়েন করছিলেন আপনার বেসিক ছিল না, আপনার জয়েন করার পূর্বের অবস্থা অবস্থা কিরকম ছিল?
আমার জয়েন করার পূর্বে অবস্থা ছিল, আমি ভাইয়া ছোট মানে একদম ছোট থেকেই আমার ইংরেজি সবচেয়ে ভয় ছিল সবচেয়ে। আমার আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট। তো ওই ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্টগুলোর পিছনে সময় দে- সময় দিতে গিয়ে আপনার দেখা গেছে ইংরেজিতে বা বাংলাতে ওই সময় আর কি সময় দেওয়া পসিবল ছিল না।
জি জি।
তো ওই ক্ষেত্রে আমার এইচএসসি তে কিন্তু আমার পয়েন্ট ছিল ফোর পয়েন্ট সিক্স ফোর, কিন্তু আমার ইংরেজিতে ছিল বি গ্রেড।
ওহো, বুঝছি বুঝছি।
আমার ইংরেজিতে ছিল বি গ্রেড। এই বি গ্রেডের কারণে আমার পয়েন্ট অনেক কমে গেছে।
ওহো, বুঝছি। আমার এটা মনে হয়েছে।
তো আমার, হ্যাঁ, ইস- আমার ইংরে- ইংরেজিতে এত এত বাজে অবস্থা ছিল।
জি জি, বলেন বলেন। ইয়া,
আলহামদুলিল্লাহ এখন অনেকটা ইমপ্রুভ করছি।
জি জি, আ, আমার মনে আছে আপনার আপনার জয়েন করার পূর্বে আপনার বেসিক ছিলই না, সেই জন্য আমি এখন কিন্তু আমার ইউটিউবে বা আমার ফেসবুক পেজ বা টিকটকে ভিডিও আপলোড দিলে এরকম বলে দিই, যাদের বেসিক নাই তারাও আমার কাছে জয়েন করেন।
আ-
যেমন আপনি, আপনার বেসিক ছিলই না, তবুও আপনি সিক্স পাইছেন, একটু মানে এক্সাম খারাপ হয়েছে সিক্স পাইছেন, যদি ভালো হইতো সিক্স পয়েন্ট ফাইভে যেত। তো আমি মনে করি ভাই আমার কাছে আপনারা সবাই আসতে পারেন, বেসিক থাকলে তো আর welcome, basic না থাকলেও welcome. Basic নাই আমার এখানে আমি যেভাবে পড়াবো আপনার বেসিক ছাড়াও আপনি ভালো করতে পারবেন। আহ, সেটা আপনার কি বিশ্বাস হয় আমি যদি এভাবে এখন ভিডিও আপলোড দেই?
জি ভাই, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ইয়া, আ- আমার
আমি আমি আমার জায়গা থেকে বলতে পারি যে যদি আপনার ক্লাসগুলো কেউ এ টু জেড করে, হোমওয়ার্ক রেগুলার করে, সবগুলা ইনস্ট্রাকশন ফলো করে, ইনশাল্লাহ সে তার স্কোর তুলতে পারবে, সে যত দুর্বলই হোক।
ইয়া, জি, আ- আমার কাছে আমার কাছে এটা মনে হয়, বাট সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার কথা এখন মানুষরা নিবে, কারণ হচ্ছে আপনি স্টুডেন্ট, আপনি তাদের মানে তাদের মতোই, আর আমি হচ্ছে টিচার। সব টিচারই তো বলবে ভাই আপনার আমার কাছে আসেন ভালো হবে।
এখন আমি আমি এটা কি আমি এটা কি জন্য বলতে পারলাম, কারণ আপনি সবচেয়ে ভালো জানেন যে আমি কি পরিমাণে হার্ডওয়ার্ক করছি।
জি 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 জি, আমার সবকিছু মনে আছে আপনার কথা। আহ, আপনি কিভাবে পড়াশোনা নিয়েছেন এবং আমার আহ, একটা জিনিস ভালো লাগছে আপনার, আপনি রেগুলার হোমওয়ার্ক দিতেন। আপনার হোম হোমওয়ার্কের, যাদের হোমওয়ার্ক দেওয়ার মেন্টালিটি আছে তারা ভালো করবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
জি,
সো আচ্ছা, আমার পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে আপনার মে তিন তারিখ থেকে দুইটা ত্রিশে, মানে দুপুর দুইটা ত্রিশে হবে অফলাইন ব্যাচ, আর আপনার রাত দশটায় আপনার অফ, সরি রাত দশটায় অনলাইন ব্যাচ। তো আমার যদি অনলাইন এখন এই ব্যাচে আপনি যদি আমার স্টুডেন্টদেরকে বলেন যাদের জয়েন করার কথা, আপনি কি বলবেন এই বিষয়ে, তারা কি জয়েন করা উচিত কি না?
অবশ্যই ভাই, অবশ্যই যারা স্টুডেন্ট আছে, যাদের বেসিক দুর্বল, আহ, যারা অনেক জায়গায় হয়তোবা আহ, চাচ্ছে যে কোথায় অ্যাডমিট হবে, অনেক আহ, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, তাদেরকে আমি বলবো যে আপনারা জয়েন হয়ে নেন। এখানে আপনার সবচেয়ে বেশি যেই সাপোর্টটা পাবেন, ভাইয়ের সাথে আপনি ফেস টু ফেস খুব ভালোভাবে কথা বলতে পারবেন, আপনার সবগুলো প্রবলেমের কথা আপনি বলতে পারেন। কারণ আপনার ওইখানে মাত্র দশ জন স্টুডেন্ট। এটা হচ্ছে ভাইয়ার সবচেয়ে সবচেয়ে স্ট্রং পয়েন্ট। আপনি যদি এখানে অ্যাডমিট হন, আপনি একদম পুরা যেমন একজন একজন টিচারের একদম নিকটবর্তী হয়ে গেলেন। আপনার যখন যেটা দরকার আপনি বাইরে থেকে সাপোর্ট নিতে পারবেন।
আমার কাছে এটা মনে হয়। সো আপনারা যদি চান, আমার অডিয়েন্সদের বলতেছি, তাইলে আমার পরবর্তী ব্যাচে জয়েন করতে পারেন।
জাস্ট হ্যাঁ, জাস্ট জাস্ট জয়েন করেন আর ভাইয়ের ইনস্ট্রাকশন গুলো ফলো করেন আর হার্ড ওয়ার্ক করেন।
জি জি
আমার কিন্তু জাস্ট মাত্র দুই মাসের প্রিপারেশন ছিল, আমি জাস্ট দুই মাস হার্ড ওয়ার্ক করছি, দেন আলহামদুলিল্লাহ আমার স্কোর পেয়ে গেছি।
জি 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 জি
আমি কিন্তু দুই মাসের আগে তেমন একটা মানে পড়তাম না, পড়াশোনাই করতাম না, জাস্ট দুই মাস পড়াশোনা করছি, আলহামদুলিল্লাহ আমি আমার স্কোর পেয়ে গেছি।
জি জি
আর অবশ্যই সবকিছুর পিছনে, হার্ডওয়ার্কের পিছনে অবশ্যই মোটিভেশন দরকার। তো আমারও এরকম মোটিভেশন ছিল, এই জন্যই আমি হার্ডওয়ার্ক করতে পারছি। এই জন্য আমার অনেক মোটিভেশন থাকলে হয় কি, মানে আপনার হার্ডওয়ার্কটাও আপনার কাছে ইজি মনে হয়।
ইয়া এটা জি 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 মোটিভেশন ইম্পর্টেন্ট।
মোটিভেশন তো আমার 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 সবচেয়ে বেশি মোটিভেশন কাজ করতে হচ্ছে আমার আম্মু। আমি তার কথা সবসময় বলি, and this is the person who support me a lot whatever I want to do.
Yeah, আমার ভালো লাগছে যে আপনার আম্মু সাপোর্টিভ মানুষ। আপনার আম্মুকে আমার পক্ষ থেকে সালাম দিবেন।
জি
অ্যান্ড অনিচ্ছা মানে সালাম এবং প্রাউড পাওয়ার যোগ্য একজন মানুষ, আপনাকে এত সাপোর্ট দিছে, সেই জন্য আজকে আপনি আপনার জায়গায় গেছেন।
জি ভাই, আমি যখনই আমি যখনই আমার মাইন্ডসেট করছি যে আমি IELTS করব, আমি জাস্ট একবার বলছি যে IELTS করতে যাচ্ছি, কি বলো? কয়ে ঠিক আছে, জাস্ট বললো যে তুমি যত চাচ্ছ তাহলে করো, জাস্ট এইটাই বলছি,
এই তো এই তো এটাই সাপোর্ট। আর আমি প্রত্যেককে বলবো ভাই, আপনার একটা জায়গা রাখেন যে জায়গা থেকে আপনি মোটিভেশন পাবেন।
এটাই।
মোটিভেশন অনেকে বলে ভাই আমাকে মোটিভেশন দেন, আমি বলবো ভাই আপনার মোটিভেশন অন্য দেয়া থেকে আপনার নিজের লাইফ থেকে নেন। আপনি দেখতেছেন আপনার ফ্যামিলি মানে টাকার জন্য কষ্ট করতেছে, আপনার আর কিসের মোটিভেশন দরকার ভাই? টাকা যখন দেখবেন আপনার ফ্যামিলি টাকার জন্য সার্ভাইভই করতে পারতেছে না, সমাজের রেসপেক্টই পাচ্ছে না, তো আমি মনে করি না আদার মোটিভেশনের দরকার। আপনি এই জায়গায় ধরেন আপনাকে একটা মেয়ে ছেড়ে চলে যাচ্ছে।
আর আরো একটা ইস- আমার একটা স্টোরি আছে, আমি যদি বলতে যদি অনুমতি দেন তাহলে বলবো আর কি।
জি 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 বলেন।
ওকে, তো এটা আমি সবসময় আমি এটা বিশ্বাস করি যে বর্তমান আমাদের যে জেনারেশনের পোলাপান আছে ওদের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি, যে গার্ল যে মোটিভেশনটা, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে সেম, আমার আমার ক্ষেত্রে সেম মোটিভেশন আছে যে উম, ভাইয়া okay, in September two thousand twenty four, so one girl, she just proposed me, but at first I didn't accept her proposal, but at the end I accept.
মারাত্মক মোটিভেশন ভাই। বলেন বলেন ভাই শুনি।
And uh, two months later, accidentally, uh, her family find out our relationship, and uh, then her father called me and misbehaved with me totally. <laughs> And uh, one thing that uh, deeply hurt me, uh, he said uh, his family's financial situation is better than mine. So this is the motivation. This is this was my, for just for my motivation.
ভাই এর থেকে বড় motivation হ্যাঁ বলেন।
Then I then yes, after that I promised myself I will prove him wrong. That's why I that's why এই কারণেই আমি মূলত IELTS আসছি।
Definitely.
ইয়া
তো আমি আমার আমি আমার লাইফের জাস্ট প্রথম বাধাটা অতিক্রম করছি IELTS. তো সবার কাছে যারা ভিডিওটা দেখতেছেন সবার কাছে দোয়া থাকবে, আহ, সবার কাছে প্রস্তাব থাকবে যে আমার জন্য দোয়া করবেন যাতে আমার পরবর্তী যে ধাপগুলো আছে আমি যেন অতিক্রম করতে পারি, এটাই।
ইয়া আমি বলি, আমি আপনার জন্য দোয়া করি, আর সবাই সায়েম ভাইয়ের জন্য দোয়া করবেন। মানে নারীর যে চলনা, এটা বেশিরভাগ ছেলেদের থাকে। আমার যারা মানে নারী অডিয়েন্স আছে, ওরা আমার আমার এই ভিডিও যদি এই অংশ দেখে, ওরা আমার সঙ্গে এগ্রি করবে না, আমাকে ডিসলাইক করবে, আনসাবস্ক্রাইব করে দিবে।
<chuckles>
আপু, আমি শুধুমাত্র ছেলেদের কথা বলতেছি না, অনেক ছেলেও এরকম আছে, লুবি আছে। সো আপনারা এই ছেলেটাতেই নিয়ে আপনি মোটিভে নিজেকে মোটিভেটেড করে লেগে পড়ুন। আর ভাইয়াদেরকে বলতেছি, বেশিরভাগ আমি যেহেতু ছেলে, আমি জানি মোস্ট অফ the time আপনার যদি টাকা না থাকে, আমি অনেস্টলি বলতে পারি, কে কি বলছে I don't care, আমি বিলিভ করি এটা, মানি can buy happiness. আমি ভাই পুরো পৃথিবী যদি আমার বিপক্ষে থাকে, আমি স্টিল বলতে পারবো money can buy happiness. And আমি আমার আমার ফ্রেন্ড গ্রুপে এটা নিয়ে একদিন ডিবেট হয়েছিল, আমরা সবাই একজন বাদে সবাই আমরা এই কথায় মানে লাস্টে গিয়ে মানে উপনীত হয়েছি যে মানি can buy happiness. অনেকে বলে money can't buy happiness, no ভাই, ভাই আগে তুমি মানে আপনি ফিলোসোফার হওয়ার আগে টাকা ইনকাম করেন, টাকা ইনকাম করার পর আপনি বলিয়েন আপনাকে মেনে নেওয়া যাবে। আপনার আপনি ভাই ফকির মানুষ, আপনার টাকাই নাই, আপনি বলতেছেন মানি কান্ট বাই হ্যাপিনেস। ভাই টাকা আর্ন করুন, যখন আপনি দেখবেন আপনার টাকার জন্য আপনার মায়ের অপারেশন করতে পারতেছেন না, তখন আপনি সেই সময় গিয়ে বুঝবেন মানি can buy happiness, বুঝছেন? সো আমি বলি ভাই লেগে পড়ুন, IELTS দেন, IELTS যদি দেন, সবাইকে বলতেছি যে IELTS দেন, আপনার লাইফ কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে। আমি এখন সায়েম ভাইকে বলতে পারি, জি জি,
ইয়েস, খুব পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। জাস্ট আপনি জাস্ট স্কোরটা তোলেন, তারপরে দেখবেন যে সমাজ পুরোপুরি উল্টা হয়ে গেছে।
yes, that's the motivation, that's the motivation all of you have to take, like I E L T S then.
<chuckles>
So লেগে পড়ুন, IELTS দেন, প্রত্যেকে বলবো আর সময় ওয়েস্ট করিয়েন না। আর একটা জিনিস ভাই, এই যে আপনাদের কম্পিউটার বেস চলে আসার পর মারা খাবেন অনেকে যারা এখনো এক্সাম দেন নাই ভাই, স্পেশালি যারা গ্রামে আছেন, আবার এটাকে অন্যভাবে নিয়েন না, অনেকেই আছে যারা কম্পিউটার ইউজ বা টাইপিং টাইপিং করতে পারে না, তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে এক্সাম। সো খুবই শীঘ্রই লাইক পঁচিশের ভিতরেই আপনাদের কম্পিউটার বেসড এক্সাম চলে আসবে। সো যারা এক্সাম দেওয়ার কথা আপনারা তাড়াতাড়ি দিয়ে দেন। আর আমি মনে করি আমার পরবর্তী ব্যাচ মে তিন তারিখ থেকে শুরু হচ্ছে, অফলাইন অ্যান্ড অনলাইন। অনলাইন রাত এগারোটায় আর অফলাইন হচ্ছে দুপুর দুইটা ত্রিশ মিনিটে, জয়েন করে নিতে পারেন। অ্যান্ড আমার স্পোকেন ব্যাচ, ভালো করে বলি, আমার স্পোকেন ব্যাচও শুরু হচ্ছে পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে spoken English batch. Spoken English batch আপনার রাত এগারোটায় হচ্ছে আপনার স্পোকেন ইংলিশ ব্যাচ থাকবে অনলাইন, আর আপনার এই যে সকাল এগারোটায় থাকবে আপনার অফলাইন। সো যে কেউ স্পোকেন ইংলিশ ব্যাচে চাইলেও জয়েন করতে পারে। স্পোকেন ইংলিশ ব্যাচে একটা বেনিফিট পাবে, সবাই এই ভিডিও দেখবে সেই জন্য বলে দিতে, সেটা হচ্ছে আমার এখানে স্পোকেন ইংলিশ প্লাস গ্রামার সব কিছু কাউন্ট করা হবে। মানে যে ইংরেজি কথা বলতে যে গ্রামারগুলো দরকার, আমার এখানেও দশজন ভাই, আমি ট্রাই করি ভাই সব ব্যাচে আমার দশজন রাখার, যাতে মানে কোয়ালিটিটা বজায় রাখতে পারি, বুঝছেন?
ইয়েস।
সো আমরা ভিডিও মানে অনেক সময় কথা বললাম। আচ্ছা, লাস্ট একটা কথা বলেন আপনি, বলে আমরা ভিডিও শেষ করে দেবো, সেটা হচ্ছে আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে কিছু বলার আছে আপনার?
জাস্ট একটা কথাই বলবো, মানে জাস্ট কোনো দিকে ফোকাস না দিয়ে জাস্ট এক জায়গায় ভর্তি হন এবং জাস্ট হার্ড ওয়ার্ক করেন। জাস্ট হার্ড ওয়ার্কটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে আপনার সবচেয়ে যেটা সবচেয়ে কাজে দিবে সেটা হচ্ছে সেটা হচ্ছে সঠিক ইনস্ট্রাকশন, যেটা আপনি আশা করি আমি যেহেতু পাইছি ভাইয়ার থেকে, আশা করি ভাইয়া আপনাদেরকেও দিবে। তো আহ, ভর্তি হয়ে যান অ্যান্ড শুরু করে দেন আপনার জার্নি।
ইয়া, সবাইকে ধন্যবাদ। এন্ড স্পেশালি ভাই সায়েম ভাই, আপনাকে আমার মন থেকে ধন্যবাদ। এন্ড আমার যখন আপনারা স্কোর করেন, জি জি মন থেকে দোয়া ভাই, আপনি আপনার আপনার জন্য সবসময় দোয়া ছিল এবং ফিউচারে দোয়া থাকবে।
জি ভাইয়া, দোয়া রাখবেন ভাইয়া।
আমার একজন স্টুডেন্ট রেজাল্ট করা মানে আমার রেজাল্ট। আপনার স্কোর পাওয়ার পরে আপনার আমার আমি দেখাতে পারবো না কতটুকু হ্যাপি হয়েছিলাম। মানে আমার প্রত্যেক শুক্রবার রেজাল্ট আসার পর আমি এতটা হ্যাপি হই, মানে আমার প্রত্যেক শুক্রবারই ভালো যায়, কারণ এই শুক্রবারই আমি রেজাল্ট দুইটা তিনটা একটা রেজাল্ট পেয়ে থাকি, বুঝছেন? সো আমার মন থেকে দোয়া থাকলো আপনার জন্য, অ্যান্ড আপনি অনেক দূরে যান, তো ভালো থাকবেন।
জি।
এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিব, যদি আপনার পারমিশন থাকে। পারমিশন আছে?
জি ভাইয়া, জি অবশ্যই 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 অবশ্যই।
ওকে ভাই, ওকে ভাই, thank you এত সময় দিয়ে আমাদের সঙ্গে জয়েন করার জন্য। অ্যান্ড আপনি এই ভিডিও থেকে অনেক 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 কিছু শিখতে পারবে। আচ্ছা আচ্ছা লাস্ট একটা জিনিস, ওদেরকে কোনো সাজেশন দিবেন কিভাবে পড়া? আপনার কিন্তু একটা স্কোর, ভালো স্কোর আছে, যারা বেসিক দুর্বল তাদের জন্য আপনি একটা সাজেশন দিতে পারেন যে কি কি কিভাবে IELTS ভালো করা যায়।
আচ্ছা আচ্ছা, সাজেশন বলতে আমি জাস্ট তাহলে আ- আ, ধাপে ধাপে বলে দিই যে লিসেনিং এর ক্ষেত্রে জাস্ট ফোকাস করতে হবে part one and part four.
জি জি
যারা একটু দুর্বল, যাদের target six six point five, তাদেরকে বলতেছি যে পার্ট ওয়ান আর পার্ট ফোর বেশি ফোকাস করতে হবে। রিডিং এর ক্ষেত্রে true false not given, then হচ্ছে গ্যাপ ফিল, এই দুটার ক্ষেত্রে সবচেয়ে বেশি, আহ, এই এই দুইটাই সবচেয়ে বেশি আসে রিডিং এ। তো এই এই দুটার যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট একুরেসি রাখতে পারেন তাহলে আপনার অনায়াসে six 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 point five এসে পড়ে। আর রাইটিং এর ক্ষেত্রে ভাইয়ার টে- ভাইয়ার যে ইনস্ট্রাকশন আছে ওটা টেমপ্লেট বলেন আর ইনস্ট্রাকশন বলেন, আহ, দুইটাই বলতে পারেন, আবার ইনস্ট্রাকশনও বলতে পারেন, সমস্যা নাই। তো ওই ওইটা ফলো করেন আর স্যাম্পল আনসার পড়েন বেশি বেশি। আর স্পিকিং এর ক্ষেত্রে just practice, practice and practice.
ইয়া Yeah এটাই সুন্দর।
Okay,
are reading এর ক্ষেত্রে আমি মনে করি আপনারা ভাই যা বলছে ঠিক আছে। Are reading এর ক্ষেত্রে আপনারা যদি আমার কাছে জয়েন করার পর রিডিং এ একটা বেনিফিট পাবেন, সেটা হচ্ছে আমি কিছু আইটেম শর্টকাটে দেখাই দিই, লাইক ভাই এগুলো আপনি ফেসে গেছেন, মানে শর্টকাট দিয়ে বের হয়ে আসতে পারবেন। সেই জন্য আমার রিডিং এ যারা ভালো করে এই শর্টকাটগুলো দিতে পারে।
yes.
তো ভাই আপনার সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এন্ড এই ভিডিওটা শীঘ্রই আপলোড দিয়ে দেবো।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
জি জি, আর আপনার জন্য মন থেকে দোয়া রইলো, আমার জন্য দোয়া করিয়েন, ঠিক আছে? সো মন থেকে দোয়া করেন, আপনারা মুখে আমার সালাম দিবেন এন্ড বলবেন দোয়া করার জন্য, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। জি ভাইয়া, জি ভাইয়া, আল্লাহ হাফিজ।
সো আল্লাহ হাফিজ, এন্ড প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন ভাই, ওকে, আল্লাহ হাফিজ।
জি ভাইয়া, আল্লাহ হাফিজ।